সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন। আগামী পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
তাহলে কি মানভঞ্জন হলো দিলীপ ঘোষের? বিজেপির রাজ্য সভাপতি বদল হতেই অভিমান ভুলে ফের সক্রিয় রাজনীতিতে ফেরার ইঙ্গিত দিলীপ ঘোষের। মঙ্গলবার সল্টলেকে বিজেপি দফতরে আসেন দিলীপ ঘোষ। শমীক ভট্টাচার্যের সঙ্গে একান্তে বেশ কিছুক্ষণ কথা বলেন। তারপর বেরিয়ে এসেই স্বমেজাজে তিনি ফিরে এলো পুরনো দিলীপ ঘোষ।
মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে। মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন, আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন, সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবে। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাপ, উনিশে আমরা হাফ করেছিলাম, একুশে সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাপ।
সভাপতি হওয়ার পর থেকেই বার্তা দিয়ে আসছিলেন দলে নতুন পুরনো কোনো বিভেদ নেই, পুরনো কর্মীদের সঙ্গে হাতে হাত মিলিয়েই কাজ করবেন নতুনরা। মঙ্গলবার দিলীপ ঘোষের সঙ্গে বৈঠকের পর আবারও সেই বার্তাই দিলেন শমীক ভট্টাচার্য।
নতুন পুরনো বলে দলে কিছু নেই। যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা বিজেপি। আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন, দিল্লি লাইন নেই। আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী। এটা অস্তিত্ব রক্ষার সংকট। হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন।
ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্য বিজেপির অস্বস্তির কারণ হয়ে উঠছিলেন দিলীপ ঘোষ। সাম্প্রতিক সময়ে রাজ্য বিজেপির কোনো কর্মসূচিতেই দেখা যায়নি তাকে। জল্পনা ছড়াচ্ছিল একুশে জুলাইয়ে তৃণমূলের মঞ্চে দেখা যেতে পারে তাকে। বিজেপির অভিজ্ঞরা বলছেন, মঙ্গলবারের পর সেই সম্ভাবনা এবং যাবতীয় জল্পনা দূর হলো, স্বস্তি ফিরে এলো রাজ্য বিজেপির অন্দরমহলে। News time.